হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। মানুষকে কেন সৃষ্টি করা হয়েছে এই প্রশ্নটি কিন্তু আজকের নয়, এটি শত শত বছর পূর্বের একটি প্রশ্ন, মানুষকে কেন সৃষ্টি করা হয়েছে। তো আজকে এই বিষয়ে কথা বলবো, সঙ্গে আছে আমি প্রভাষক ইফতেখার আহমেদ রতন। আজকে এই বিষয়টি ব্যাখ্যা করব গ্রিক দর্শনের দিক থেকে এবং আমাদের ইসলাম ধর্ম এ বিষয়ে কি বলে, সর্বশেষ হিন্দু ধর্ম এই বিষয়ে কি বলে, এই তিনটি সাইড থেকে এটি আজকে ব্যাখ্যা করব। তো বিষয়টি মূল আলোচনায় যাবার আগে আমি একটু ব্যাকগ্রাউন্ড আলোচনা করছি। সেটা হচ্ছে কি, আমাদের দুটি বিষয় সম্পর্কে জানতে হবে। একটাকে বলা হয় পসিবিলিটি, আরেকটাকে বলা হয় অ্যাকচুয়ালিটি, সম্ভাবনা এবং বাস্তবতা। ধরেন বীজ হচ্ছে পসিবিলিটি, বীজ থেকে গাছ হওয়াটা অ্যাকচুয়ালিটি। তার মানে বীজ না থাকলে গাছ হতো না, এজন্য বীজকে বলা হচ্ছে পসিবিলিটি আর গাছ হচ্ছে অ্যাকচুয়ালিটি। আমি আরেকটা উদাহরণ দিচ্ছি। ধরেন আপনি একটি বই কিনবেন। এখন এই বই কেনার চিন্তা ভাবনাটা হচ্ছে আপনার পসিবিলিটি। যখন আপনি বই কেনাটাকে এক্সিকিউট করবেন, অর্থাৎ আপনি যখন বইটা কিনবেন, সেটিকে বলা হয় অ্যাকচুয়ালিটি। তার মানে আমরা আমাদের যত কর্ম করে থাকি তার পূর্বে কিন্তু একটা পসিবিলিটি থাকে, পরে সেটা ফাইনালাইজ যখন হয়, রূপদান করে বাস্তবায়ন হয়, তখন আমরা সেটিকে বলে থাকি অ্যাকচুয়ালিটি। সেই অ্যাঙ্গেল থেকে মানুষকে সৃষ্টি করা হবে এই পসিবিলিটি মহান allah পাকের কাছে আগেই ছিল। দেন এই পসিবিলিটিটা অ্যাকচুয়ালিটিতে পরিণত হয়। তার মানে মানুষকে সৃষ্টি করার বিষয়টা বলা যায় এটা মহান allah তাআলা আগে থেকে চিন্তা করেছিলেন। যেহেতু মহান allah তাআলা মানুষকে সৃষ্টি করবেন আগে থেকে চিন্তা করেছিলেন, তাহলে এটার একটা বিশেষ উদ্দেশ্য থাকাটাই স্বাভাবিক। এই মানুষের জন্যই পৃথিবী, গ্রহ নক্ষত্র, গাছপালা, প্রকৃতি, অক্সিজেন সব কিছুর সিস্টেম মহান allah তাআলা সৃষ্টি করেছেন। এখন প্রশ্ন হচ্ছে যে মানুষকে কেন সৃষ্টি করা হয়েছে? আমরা একটু গ্রিক দর্শনের দিক থেকে একটু আলোচনা করি। সক্রেটিস এবং প্লেটো বলেন মানুষকে সৃষ্টি করা হয়েছে জ্ঞান এবং সত্যের জন্য। জ্ঞান মানুষকে দেবত্বের পর্যায়ে নিয়ে যায়, অর্থাৎ জ্ঞানের মাধ্যমে মানুষ মহান allah তাআলা পর্যন্ত পৌঁছাতে পারেন। এটি হচ্ছে গ্রিক দর্শনের ভাষ্য। চলুন আমাদের ধর্ম অর্থাৎ ইসলাম ধর্ম এই মানব সৃষ্টির কারণ সম্পর্কে কি বলে একটু আলোচনা করি। মহান allah তাআলা বলেন, আমি জিন এবং ইনসান অর্থাৎ মানুষকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য। তার মানে হচ্ছে মহান allah তাআলার হুকুম, অর্থাৎ আমাদের জীবনে A to Z সব কিছু মহান allah তাআলার নির্দেশিত পথে পরিচালনা করাই হচ্ছে আমাদের সৃষ্টি করার মূল কারণ। অর্থাৎ আমরা মহান allah তাআলার নির্দেশিত পথে চলব এবং তার ইবাদত করব, সেই জন্য তিনি আমাদের সৃষ্টি করেছেন। সূরা বাকারায় আল্লাহ পাক বলেন, আমি পৃথিবীতে একজন খলিফা সৃষ্টি করতে চাই। তার মানে মানুষকে খলিফা হিসেবে পাঠানো আল্লাহ পাকের একটি উদ্দেশ্য। খলিফার কাজ কি হবে? এই পৃথিবীতে, এই পৃথিবীকে শাসন করা, ন্যায় প্রতিষ্ঠা করা, জীবের কল্যাণ সাধন করা, এটি হচ্ছে খলিফার কাজ। সো ইসলাম ধর্মের দৃষ্টিকোণ থেকে মানুষকে সৃষ্টি করা হয়েছে তাহলে কিসের জন্য? মহান allah তাআলার ইবাদত করার জন্য এবং খলিফা হিসেবে মানুষকে পৃথিবীতে পাঠানো হয়েছে। এবার আমরা সর্বশেষ পর্যায়ে আসবো, সেটা হচ্ছে হিন্দু ধর্ম বা সনাতন ধর্ম কি বলে সেটা একটু আলোচনা করি। হিন্দু ধর্ম বা সনাতন ধর্ম একটু ভিন্ন মত পোষণ করে থাকে। তাদের মতে সৃষ্টিকর্তা বা ঈশ্বর চাইলেন নিজেকে প্রকাশ করতে, এজন্য তিনি প্রকৃতি এবং জীবের মধ্য দিয়ে নিজেকে প্রকাশ করেন, এটি তার লীলা। আর মানুষ হচ্ছে তারই একটি অংশ, অর্থাৎ এই প্রকৃতির একটি অংশ। তিনি মানুষ, প্রকৃতি এবং জীবের মধ্য দিয়ে মহান allah তাআলা বা ঈশ্বর নিজেকে প্রকাশ করেন, আর এই জন্য তিনি মানুষকে সৃষ্টি করেছেন, এই জন্যই মানুষকে সৃষ্টি করা হয়েছে। এটি হচ্ছে হিন্দু ধর্মের বিশ্বাস। আর এই কাজকে তারা ঈশ্বরের লীলা বলেন, ঈশ্বর লীলাতে আনন্দ পান, এটি হচ্ছে হিন্দু ধর্মের বিশ্বাস। তবে হিন্দু ধর্ম মানুষের চারটি উদ্দেশ্যের কথা বলেছে, যে মানুষের চারটি দায়িত্ব রয়েছে। এক নম্বর দায়িত্ব হচ্ছে ধর্মকে পালন করা, দুই নম্বর দায়িত্ব হচ্ছে অর্থ উপার্জন, যেহেতু তাকে খেয়ে বাঁচতে হবে। তিন নম্বর হচ্ছে তার আনন্দ এবং ইচ্ছাকে একটি যুক্তিসঙ্গত উপায়ে নির্বাহ করা বা কাজে লাগানো। আর চার নম্বর হচ্ছে এই মানবাত্মা পরমাত্মার সাথে মিলন হয়ে মানবাত্মা তখন মুক্তি লাভ করবে। অর্থাৎ মানুষের চূড়ান্ত লক্ষ্য হচ্ছে মানবাত্মা ঈশ্বর বা পরমাত্মার সাথে মিলন হয়ে মানবাত্মা চূড়ান্ত মুক্তি লাভ করবে। এইটাই হচ্ছে হিন্দু ধর্মের ভাষ্য। তার মানে হিন্দু ধর্মের মতে ঈশ্বর মানুষ সৃষ্টি করেছেন নিজেকে প্রকাশ করার জন্য, আর মানবাত্মা সর্বশেষ ঈশ্বরের সাথে মিলন ঘটে এবং মানবাত্মা এভাবে মুক্তি লাভ করে। তো যাই হোক, ছোট পরিসরে আজকের ভিডিও এখানে শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।